আমেঠির পাশাপাশি কেরলের ওয়াইনাড় আসন থেকেও লোকসভা নির্বাচনে লড়াই করছেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। বৃহস্পতিবার কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে তার মনোনয়নপত্র দাখিল করেন রাহুল। এরপর প্রিয়াঙ্কাকে সঙ্গে নিয়ে একটি রোড শো করেন কংগ্রেস সভাপতি। গতবার লোকসভা নির্বাচনের ফলাফলের কথা মাথায় রাখলে ওয়াইনাড়ে বাম জোটের সঙ্গে কংগ্রেসের লড়াই খুব একটা সহজ হবে না, কারণ 2009 ও 2014 সালে কংগ্রেস এই আসন থেকে জয়ী হয়েছিল। তবে 2014 সালে বাম জোট প্রার্থী হেরেছিলেন মাত্র 20,000 ভোটে। ফলে রাহুলের লড়াই খুব একটা সহজ হবে না বলেই মনে করছে রাজনৈতিক মহল। বুধবার রাতেই কোঝিকোড়ে চলে আসেন রাহুল গান্ধী। রাতেই তাকে স্বাগত জানান কয়েকশো কংগ্রেস সমর্থক। বৃহস্পতিবার কোঝিকোড় থেকে কপ্টারে ওয়াইনাড়ে আসেন কংগ্রেস সভাপতি। আমেঠির পাশাপাশি ওয়াইনাড়ে দাঁড়ানোকে পালিয়ে আসা বলে প্রচার করছে বিরোধীরা। তবে মঙ্গলবার তিনি ব্যাখ্যা করেছেন কেন তিনি ওয়াইনাড় থেকেও লড়াই করছেন। এদিন তিনি বলেন, দক্ষিণ ভারতেও মোদী আতঙ্কের সৃষ্টি করেছেন, তাই দক্ষিণ ভারতের মানুষদের বার্তা দিতে চাই যে আমি আপনাদের সঙ্গে রয়েছে। ওয়াইনাড়ের ভোটারদের একটি বড় অংশ তপশিলি জাতি। তামিলনাড়ু, কর্ণাটক ও কেরল সীমান্তের এই আসনটিতে রয়েছেন 18% তপশিলি জাতির ভোটার। এদের একটা বড় অংশের সমর্থন কংগ্রেস পাবে বলে মনে করা হচ্ছে। রাহুলের বিরুদ্ধে লড়াই করছেন এনডিএ শরিক ভারত ধর্ম জনসেনার তুষার ভেল্লাপল্লী। পাশাপাশি রাহুল এই আসনে দাঁড়িয়ে বিজেপি ও সিপিআইএম থেকে সমদূরত্বে থাকার বার্তা দিলেন। Bureau report, news Vanguard.